লঙ্খীনদর যেখানে জীবিত হয়েছিল সেই জায়গাটিতে আমরা এখন দাঁড়িয়ে আছি। দীর্ঘ 6 মাস কিন্তু বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে ভেলায় ভাসছিল সাপে কাটার পরে। সেই 6 মাস পরে কিন্তু যখন লক্ষিন্দরের অস্থি মাংস মানে সব যখন পচন ধরেছিল, তারপরে কিন্তু চাঁদসাগর সেই মনসার পূজা করতে রাজি হওয়ার পরে কিন্তু এখানে এই যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু সেই জায়গা যেখানে লক্ষিন্দরকে সুস্থ করা হয়েছিল।
ভুরত চড়ে ভাসার পরে তখন ওই সংরার বিল করে কয়, ওখানে আসে আমার মতো একটা মেয়ে কাপড় ধুচ্ছে, শিবের কাপড়, তার কাপড় ধুচ্ছে, তো তার একটা ছাওয়াল তাই এখন অত্যাচার করিচ্ছে। তখন হচ্ছে যে ওই ছাওয়ালটা অজ্ঞান করে থই, অজ্ঞান করে কি করে থই, একটা উপর কাঠি একটা সোনার কাঠি, সোনার কাঠিটা ওই মাথার কাছে রাখিছে আর উপর কাঠিটা পায়ের কাছে রাখিছে। তখন ওই ছাওয়ালটা অজ্ঞান অবস্থা থাকে। তখন ওই ছাওয়ালটা কাপড় চোপড় ধোয়া হচ্ছে ওই মহিলাটার, তখন আবার ওই রকম করে ওই উপর কাঠি নিয়ে আসিছে, মাথার গোড় সোনার ডালি আসিছে, পায়ের গোড়, তাই না ওই ছাগল জাগত আছে। তখন লিয়ে থুয়ে গেছে। তখন ওই বেহুলে ভুরত করে আনে দেখে এ কি আশ্চর্য ঘটনা, তাহলে এই ধোপা মাছ ধরলেই আমার কোনো সন্ধান পাওয়া যাবে। তখন হচ্ছে ওই পা ধরে পড়ে গেছে যে মা তুমি যে এ কারণ কাণ্ড করলে, তাহলে আমি যে মরা স্বামীগুলো ঘুরিচ্ছি ভুরত করে নিয়ে, তাহলে আমার স্বামীর জীবন কীভাবে দান পামো? তখন কয়ে দিছে যে হ্যাঁ সেই জীবন দান পাবে, সেই যোগীর ভবন হচ্ছে যে আশ্রম আছে, শিবের আশ্রম, ওটি কানসকূপ আছে, ওটি তখন এটি আসে সে ওষুধ দেখে দিছে, ওষুধ তুলে তখন জ্যাকের হাড় জোড়া সেটি লাগাছে, লাগে ওষুধ দিলে আপ দিছে, কানসকূপের থেকে জল তুলে ওই রকম সাদা কাপড়টা ঢাকে থুছে। তারপরে তখন জীবন দান পাচ্ছে, তখন ঘুরে গেছে।
এখানে একটি জিয়ত কুণ্ড আছে, সেই জিয়ত কুণ্ডের পানি দিয়ে তাকে গোসল করানো হয়েছিল এবং এখানে এসে তার সেবা শুশ্রূষা এবং পাশাপাশি তাকে বিভিন্ন ঔষধ খাওয়াইয়ে কিন্তু তাকে সুস্থ করা হয়েছিল।
কথিত আছে বিশ্বের বিভিন্ন দেশের সাধু সন্ন্যাসীরা এই স্থানে আসতেন, এ কারণে এর নাম হয় যোগী ভবন। চারিদিকে প্রাচীরে ঘেরা ছিল এই মন্দির স্থল। সময়ের পরিবর্তনে প্রাচীরের কোনো চিহ্ন পাওয়া যায়নি। সংস্কারের অভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে মন্দিরগুলো।
একই জায়গায় 4টি মন্দির, কালী মন্দির, সর্বমঙ্গলা মন্দির এবং দুর্গা মন্দির, এবং আমার পিছনে যেটি দেখছেন একটি কিন্তু শিব মন্দির।
বেহুলা বাংলার মধ্যযুগীয় মহাকাব্যের মনসা মঙ্গলধারার একজন নায়ক। ত্রয়োদশ থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে এই ধারার বেশ কিছু কাব্য রচিত হয়েছিল। যদিও এই কাব্যগুলোর ধর্মীয় উদ্দেশ্য হল হিন্দু দেবী মনসার প্রশংসা করা। এই মহাকাব্যগুলো Behula Lakhindar এর প্রেমের কাহিনী অবলম্বনে রচিত হয়েছিল।
বেহুলা ছিলেন চম্পকনগরের চাঁদসাগরের পুত্রবধূ। চাঁদসাগর ভগবান শিবের একজন মহান ভক্ত ছিলেন এবং কিছু কারণে চাঁদসাগর দেবী মনসাকে ঘৃণা করতেন। চাঁদসাগরের কাছ থেকে একটি অঞ্জলি পেতে মনসা তার 6 পুত্রের জীবন কেড়ে নিয়েছিলেন, যারা বিষাক্ত সাপের কামড়ে মারা গিয়েছিল। এই মৃতগুলি চাঁদসাগরকে আরো ক্ষুব্ধ করেছিল। ফলে তার শেষ পুত্র লক্ষিন্দরকে যে কোনো উপায়ে বাঁচানোর শপথ করেছিলেন। চাঁদ বেহুলার জন্মকুণ্ডলী থেকে জানতে পেরেছিল বেহুলা কখনোই বিধবা হবে না। এ কারণে লক্ষিন্দরকে বেহুলার সাথে বিয়ে দেন। সাপের দংশন থেকে বাঁচাতে ছিদ্রবিহীন লোহার প্রাসাদ তৈরি করেন। ওই বিশেষভাবে তৈরি প্রাসাদে প্রহরীদের পর্যবেক্ষণে বিয়ের রাতে বাসর সম্পূর্ণ করলে সাপের দংশন থেকে রক্ষা পেলে জীবনে বেঁচে যাবে তার পুত্র। এত কিছুর পরেও শেষ রক্ষা হয় না।
বিশ্বকর্মা সেই বাসর ঘর তৈরি করছে। তৈরি করলে তখন যায় যে ওই বিশ্বকর্মার বাড়ির যায় দেখে যে যেটি হাত দেয় সেটি সাপ, হাতের পাতিলের সাপ, যেটি যায় সেটি সাপ সাপ। আর তখন সামলাচ্ছে যে তুই যে বাসর ঘর তৈরি করে দিয়ালু বালা লক্ষিন্দরে, তার সিদ্ধির সুইসনিকে আমি কোন জায়গায় দিয়ে যাবো? পদ্মা তখন সামলাচ্ছে। তখন আবার সেই বাধ্য হয়ে চুরি চোট্টা করে আসে বাটাল দিয়ে সে একটু আনা সিদ্ধিরি করে দিছে। ওই সিদ্ধিরি দিয়ে এখন ওই মনসা এখন পাঠাচ্ছে।
বিয়ের রাতেই লক্ষিন্দরকে দংশন করে সাপ। স্থপতি বিশ্বকর্মা বেহুলা ও লক্ষিন্দরের বিয়ের রাতের জন্য এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন। মনসার অনুরোধে তিনি প্রাসাদে একটি ছিদ্র রেখে যান। বিয়ের রাতে মনসা তার সবচেয়ে বিষাক্ত সাপ কালনাগিনীকে দম্পতির ঘরে পাঠায় এবং বেহুলার উপর একটি মন্ত্র বর্ষণ করে, যার ফলে সে ঘুমিয়ে পড়ে। এই সুযোগে কালনাগিনী লক্ষিন্দরকে দংশন করে। সাপে কাটা স্বামীকে জীবিত করতে বেহুলা তার মৃত স্বামীর সাথে একই ভেলায় করে স্বর্গের দিকে যাত্রা করেছিলেন।